ত্রয়োদশ জাতীয় নির্বাচন কবে হবে? সরকার এ বিষয়ে কিছু আলাপ আলোচনা করেছে, প্রাথমিক কিছু সিদ্ধান্ত তাদের আছে, সরাসরি বলছে না। বেশ কয়েকবার এ বিষয়ে অনানুষ্ঠানিক আলোচনাও হয়েছে, আমরা কিছুটা জানি এবং কিছু ইঙ্গিত মাঝে মাঝে দেয়া হচ্ছে, কার্যকর ইঙ্গিত। তবে কিছু কিছু বিষয় বাজারে ছেড়ে টেস্ট করা হচ্ছে যে জনগণের প্রতিক্রিয়াটা কি। এটা সরকারের একটা কৌশলের অংশ। তো এবার একটা কার্যকর ইঙ্গিত সরকারের পক্ষ থেকে একজন মাননীয় উপদেষ্টা দিয়েছেন, এটা বিশ্লেষণ করব যে কবে হতে পারে ত্রয়োদশ জাতীয় নির্বাচন। তবে একটা বিষয় আপনারা নিশ্চিত থাকেন, বিএনপির কথায় কিছু হবে না, বিএনপি যা চায় সেটা হবে না, এটা নিশ্চিত। কারণ বিএনপি তো প্রথমে 3 মাসে নির্বাচন চেয়েছিল, এরপরে 6 মাসে, এরপরে যৌক্তিক সময়ে, এরপরে দ্রুত, এরপরে হুমকি দিয়েছে ডিসেম্বরের মধ্যে রোডম্যাপ না পেলে মার্চ এপ্রিলে আন্দোলন করবে। আন্দোলন করুক আর যাই করুক, আন্দোলন করা মানেই জরুরি অবস্থা ডেকে আনা, কিন্তু নির্বাচন বিএনপির প্রত্যাশিত সময় হবে না, এটা নিশ্চিত, তাতে যখনই হোক। এই বিষয়ে আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি। ইত্তেফাকের একটা খবর, আগামী নির্বাচনের সময় জানালেন উপদেষ্টা সাখাওয়াত। এর মানে কবে হবে আগামী নির্বাচন একটা ধারণা তিনি দিয়েছেন। তো এই ধারণা কতটুকু সঠিক, এক্স্যাক্ট একটা টাইম ফ্রেমিংই বলেছেন, তো এটা আমাদের পয়েন্ট অফ ইন্টারেস্ট। অন্তর্বর্তী সরকারের নৌপরিবহন, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন জানিয়েছেন, প্রয়োজনীয় সংস্কার শেষে 2026 সালের মাঝামাঝি জাতীয় সংসদ নির্বাচন হতে পারে। 2026 সালের মাঝামাঝি মানে আগামী বছর নির্বাচন হতে যাচ্ছে না। 2026 সালের মাঝামাঝি 2026 সালের জুলাই অগাস্টে এই তো হতে পারে একটা ধারণা। তাহলে বিএনপি তো অতদূর তর এমনিতেই সইবে না, কিন্তু বাস্তবে হচ্ছে আগামী বছর জুলাই আগস্ট যদি বলে ওইটা আরো 1.5-2 বছর পার হবে। মানে আমাদের যে প্রত্যাশা, এই সরকার 3.5 বছর থেকে 4 বছর ক্ষমতায় থাকুক, সেই প্রত্যাশা পূরণ হতে পারে। কারণ 3.5-4 বছর ক্ষমতায় না থাকলে আওয়ামী লীগের বিচার সম্ভব নয়, আওয়ামী লীগের বলতে আওয়ামী লীগ নেতাদের রায় কার্যকর সম্ভব নয়, এবং একটা সুষ্ঠু নির্বাচনের জন্য যে রাজনৈতিক সংস্কৃতি দরকার, যে পরিবেশ দরকার, যে ব্যাপক সংস্কার দরকার, একটা নতুন বাংলাদেশ দরকার, সেগুলো সম্ভব নয়। এজন্য 3.5-4 বছর ক্ষমতায় থাকতে হবে। তো সাখাওয়াত সাহেবের যে বক্তব্য যে 2026 সালের মাঝামাঝি, ওই 2026 সালের মাঝামাঝি প্রত্যাশা রাখলে ওই প্রত্যাশা পূরণে আরো 1.5-2 বছর লেগে যাবে। এটা চমৎকার একটা সাইন। এর মানে বিএনপির কোনো প্রত্যাশা পূরণ হবে না। এর মধ্যে এই 26 সালের মাঝামাঝিও যদি ধরি, এর মধ্যে চাঁদাবাজি লুটপাট করতে করতে বিএনপি অর্ধেক আত্মহত্যা করে ফেলবে। বিএনপি যা করছে এটা তো তাদের আত্মঘাতী কাজ। যেমন বিএনপি চাঁদাবাজি করছে, এটা সবাই দেখছে, ব্যবসায়ীরা ভুক্তভোগী হচ্ছে, তরুণ প্রজন্মকে প্রতিপক্ষ বানাচ্ছে, অথচ ডিসাইডিং ভোটার হচ্ছে তরুণ প্রজন্ম। এই সময়ের মধ্যে বিএনপি অনেক পিছিয়ে চলে যাবে।
বেশ কয়েকদিন আগে ব্রিটিশ পার্লামেন্টের হাউস অব লর্ডসে মানবাধিকার সংগঠন ভয়েস ফর বাংলাদেশ আয়োজিত সম্মেলন শেষে সাংবাদিকদের এক প্রশ্ন জবাবে কথা বলেন তিনি। হাউস অব লর্ডসের সিনিয়র সদস্য Alexander Charles Carlile Kitsi Discussion on Democratic Collapse and Rebuilding of Bangladesh শীর্ষক এই আন্তর্জাতিক সম্মেলনে সভাপতিত্ব করেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ভয়েস অফ ফর বাংলাদেশ প্রতিষ্ঠাতা ও ব্রডকাস্ট আতাউল্লাহ ফারুক। এতে প্রধান অতিথি ছিলেন এম সাখাওয়াত হোসেন। নানান বিষয়ে কথা বলেন। দেখেন, উপদেষ্টারা একটা টেন্টেটিভ টাইম বললেই যে সেটা হবে সেটা না, ধরে নেবেন যে তার আগে তো নাই, তার অনেক পরে। যেমন আসিফ নজরুল একবার 1.5 বছরের কথা বলেছিলেন, ডক্টর আফামা খালিদ একবার প্রায় 4.5 বছরের একটা ইঙ্গিত দিয়েছিলেন, এছাড়া সেনাপ্রধান একবার 1.5 বছরের কথা বলেছিলেন, কিন্তু কোনোটাই কিন্তু কার্যকর হয়নি। এর মানে আসল ঘোষণাটা আপনারা যেদিন ডক্টর ইউনূস বা আসিফ নাহিদ বলবে বুঝবেন যে ওইটা ঠিক। অতএব সাখাওয়াত সাহেব যেটা বলেছে তার চাইতে আরো অনেক পরের বিষয়টা আপনার ধরে নিতে পারেন। আলোচকরা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, মানবাধিকার ও ভবিষ্যৎ নিয়ে আলোচনা করেন। এ সময় গত 15 বছর ফ্যাসিস্ট বিরোধী অবস্থানের পাশে থাকার জন্য যুক্তরাজ্যের রাজনৈতিক ব্যক্তিত্ব ও মানবাধিকার নিয়ে কাজ করা সবাইকে ধন্যবাদ জানান আতাউল্লাহ। এদিকে লেবার দলীয় বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি রূপা হক বাংলাদেশের পোশাক রপ্তানি কার্যক্রম স্বাভাবিক রাখতে সরকারকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে আহ্বান জানান। একই সাথে আমরা বলতে চাই, ব্রিটিশ সরকারে বা পার্লামেন্টে আওয়ামী লীগের শেখ হাসিনা আত্মীয় স্বজন আছে, এদের বিরুদ্ধে অর্থ পাচার, কমিশন বাণিজ্য এগুলো অভিযোগ রয়েছে। এদের বিরুদ্ধে ব্রিটিশ সরকারের কাছে আবেদন করতে হবে, তাদের বিরুদ্ধে তদন্ত করা। শেখ পরিবারের সাথে সম্পৃক্ত মানেই শেখ ক্রিমিনাল, সে অপরাধী, সে কখনো ভালো হতে পারে না। যার নামের পেছনে শেখ দেখবেন, আর সে যদি শেখ হাসিনা রিলেটেড হয় তাকে সন্দেহ করবেন, তাকে ধরবেন, তার সম্পর্কে ধারণাই রাখবেন সে খারাপ। এ সময় মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দক্ষিণ এশিয়ার সাবেক প্রধান আব্বাস ফরিদ সন্ত্রাসী সংগঠন হিসেবে ছাত্রলীগ নিষিদ্ধের আহ্বান সেটা তো করেছে, জানিয়েছেন। এখন ছাত্রলীগ তো আর এমনি এমনি সন্ত্রাসী হয়নি, আওয়ামী লীগের পাওয়ারে হয়েছে। যেটা আমরা বলি যে চাঁদের নিজস্ব কোনো আলো নেই, ঠিক তদ্রূপ ছাত্রলীগের নিজস্ব কোনো অপরাধ করার সক্ষমতা নেই। চাঁদ যেরকম সূর্যের আলোতে আলোকিত, ঠিক তদ্রূপ ছাত্রলীগ আওয়ামী লীগের ক্ষমতায় ক্ষমতায়িত। অতএব ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, তার মাদার সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এটা হচ্ছে আমাদের জোরালো দাবি। তো দর্শক, 26-এর মাঝামাঝি মানে 2026 সালের জুলাই আগস্টের নির্বাচনের একটা কথা বললেও তার আগে তো নয়, তারপরেও বেশ কয়েক বছর দেরি হতে পারে বলে আমাদের বিশ্লেষণ। অতএব বিএনপি নাকে তেল দিয়ে ঘুমান, নাহলে ভালো হয়ে যান।